মকবুল হোসেন, পাবনা ৩, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি মাননীয় মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রী মহোদয়ের কাছে জানতে চাচ্ছি, মিল্কভিটা বাংলাদেশের একটি মাত্র সরকারি প্রতিষ্ঠান মিল্কভিটা, যেটা বাঘাবাড়িতে নির্মিত, এবং এই মিল্কভিটার আওতায় অনেক সিডিং সেন্টার আছে। এমনও সিডিং সেন্টার আছে যে সকল সিডিং সেন্টারে কোনো দুগ্ধ সংগ্রহ হয় না। কিন্তু আজকে যে এলাকায় এই মিল্কভিটা অবস্থান করছে সেই এলাকা হলো শাহজাদপুর, সাঁথিয়া, ফরিদপুর, উল্লাপাড়া, চাটমোহর এবং তার আশেপাশের দু একটি থানায়। আজকে এই মিল্কভিটার খামারিরা দুগ্ধ নিয়ে একটি বিপর্যয়ের পর্যায়ে রয়েছে, কারণ একটি মাত্র সংস্থা যেটা বঙ্গবন্ধুর চিন্তায় নির্মিত হয়েছিল মিল্কভিটা, আজকে সেই মিল্কভিটা ধ্বংসের দিকে চলে যাচ্ছে। খামারিরা নিজেদেরকে গুটিয়ে নিচ্ছে দুগ্ধ উৎপাদন থেকে। এর জন্য কোনো প্রয়োজন, এবং অনেক বেসরকারি প্রতিষ্ঠান এই মিল্কভিটাকে মানে তাদেরকে নিরুৎসাহিত, কৃষকদের নিরুৎসাহিত করবার লক্ষ্যে তারা প্রয়োজনীয় কাজকর্ম করে যাচ্ছেন। এই সকল দুগ্ধ উৎপাদনকারী খামারিদের রক্ষাকল্পে মাননীয় মন্ত্রী আপনার কোনো চিন্তা আছে কিনা, আমি আমার এলাকার একজন খামারি হিসেবে আপনার কাছে আমার জিজ্ঞাসা। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় সদস্য যেই প্রশ্নটি করেছেন মিল্ক ভিটার এই ইন্ডাস্ট্রি সম্পর্কে, সেই ব্যাপারটি সম্ভবত সমবায়ের অধীনে, সমবায় মন্ত্রণালয়ের অধীনে। তো আমি মাননীয় সদস্যের অবগতির জন্য জানাচ্ছি, তার যদি মূল কথাটি আমি বুঝে থাকি যে এই দুগ্ধ উৎপাদন প্রক্রিয়ায় খামারিদেরকে উৎসাহিত করবার কোনো ব্যবস্থা মন্ত্রণালয় নেবে কিনা এবং এই দুগ্ধ কে প্রক্রিয়াকরণ করে যাতে সেই খামারিরা তারা তাদের মূল্য পায়, তারা উৎসাহিত হয়, সেই ব্যাপারে তিনি জানতে চেয়েছেন। আমি একটা ভালো খবর দিতে চাই। মাননীয় সদস্য আমার প্রশ্ন করে অন্য জায়গায় গল্প করছেন, উনি হয়তো শুনতে পাবেন না। আপনাকে আমি ভালো একটা খবর দেই, সেটি হলো যে সমস্ত খামারিরা নিজেরা খামার করবার জন্য আগ্রহ প্রকাশ করবেন, উৎসাহিত হবেন, সেইখানে আমাদের একটা প্রকল্প রয়েছে, সেই প্রকল্পটিকে কার্যকর করবার জন্য চেষ্টা করা হচ্ছে যে আপনারা নিজেরা যদি খামার প্রতিষ্ঠা করবার উদ্যোগ গ্রহণ করেন, সেই জায়গায় একটা বরাদ্দ সরকারি তত্ত্বাবধানে সেই খামারের সাথে সেই বরাদ্দটি সংযুক্ত করা হবে এবং আপনারা সেইখানে 50-50 ভাগ অনুযায়ী 50-50 রেশিও অনুযায়ী কোন উদ্যোক্তা যদি 50 টাকা ইনভেস্ট করে, সরকারের জায়গা থেকে সেখানে আরো 50 টাকা দিয়ে ওই খামারিকে উৎসাহ প্রদান করা হবে। আপনাকে ধন্যবাদ মাননীয় সদস্য।